আর আমার জন্য খুব ভালো একটা ফিলিংস।
এখন সেটা আপনার করা মামলাতেই জেলে গিয়েছিল, তো সেখানে তো আপনার এটা ভালো লাগার কথা না, ভালো লাগার কারণটা কি?
আসলে ও যে জায়গায় ছিল সেটা তো কারোই কাম্য না, এটা একটা পরিস্থিতির কারণে ওখানে যাওয়া। বাট শুভাকাঙ্ক্ষী হিসেবে বা এতদিনের পরিচিত কাছের মানুষ হিসেবে আমার ভালো লাগতেই পারে, কারণ ও যেখানে গিয়েছে সেটা আমরা জানি যে একটা হ্যাঁ আমাকে বলে দেন একটু, সংশোধনাগার, হ্যাঁ, সেখানে ওর যেটা আমি শুনেছি ওর ইন্টারভিউ দেখে আর ওর কথা শুনে আমি বুঝতে পেরেছি যে ওখানে ওর একটা খুব সুন্দর একটা ডিসিপ্লিন লাইফ ছিল, খুব ভালো একটা মেনটেনেন্সের মধ্যে ছিল এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওর 5 ওয়াক্ত নামাজ পড়ার একটা অভ্যাস গড়ে উঠেছে ওখানে যাওয়ার পরে, যেটা আমি আজকে ওর লাইভে দেখলাম যে ও লাইভ করছিল এবং লাইভের মাঝখানে যখন আসরের আজান হলো, লাইভের মাঝখানে যে নামাজ পড়ে আসলো।
হ্যাঁ, সংশোধন।
এর চেয়ে ভালো কিছু আসলে আর হতে পারে না, বা এর চেয়ে সুখবর আমার জন্য আর হতে পারে না। তো এই জন্য আমি খুবই খুশি হয়েছি, খুবই ভালো লাগছে আমার ওর এই পজিটিভ পরিবর্তনটা দেখে।
আচ্ছা আপা, তাহলে কি প্রিন্স মামুন এর আগে কি মানে ধরেন খুব বেপরোয়া লাইফ লিড করতো, এখন একটা পরিবর্তন চলে আসলো?
আসলে এক একজনের লাইফস্টাইল এক এক রকম, ওর লাইফস্টাইলটা একরকম ছিল, ডিফারেন্ট ছিল। আমার মনে হয়েছিল যে ওর লাইফস্টাইলে ওর বয়স বাড়ার সাথে সাথে বা ওর পার্সোনালিটি গ্রোথের সাথে সাথে একটু পরিবর্তনের দরকার ছিল, পজিটিভ পরিবর্তনের দরকার ছিল। এবং আমি এর আগেও একটা ইন্টারভিউতে আপনাদেরকে বলেছি যে ওর হয়তো ওই গ্রুমিংটা হয়নি, পরিবার বা শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষক শিক্ষিকা বা সোসাইটি থেকে ওই গ্রুমিংটা হয়নি। তো সেই জন্যই আমি বলছিলাম যে ওর আসলে পজিটিভ পরিবর্তনটা দরকার ছিল আর কি।
এই ধরনের মামলা তো খুব দ্রুত জামিন হয় না, তো সেক্ষেত্রে কি আপনি কোনো নেগোসিয়েশন হয়েছে বা আপনি কি কোনো প্ল্যান করছেন যে মামলা তুলে নেবেন বা এই ধরনের কিছু?
আসলে যেহেতু এটা এখনো বিচারাধীন আছে, তো মামলার ব্যাপারে আমাদেরকে কিছু না বলারই ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমি এই সংক্রান্ত আসলে কিছুই বলতে পারছি না। এটা মানে এটা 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 যথাসময় আমার আইনজীবী বা মামুনের আইনজীবী আপনাদেরকে নোটিফাই করে দিবে।
এটুকু বলতে পারেন কিনা যে আপনি মামলা চালিয়ে যাবেন কিনা, মামলাকে আপনি চালিয়ে যাচ্ছেন তাহলে?
এই যে বললাম যে এটা এই মুহূর্তে আমরা কিছু বলার মতো পজিশনে নেই, এটা আমাদের আইনজীবীরা যদি মনে করেন প্রকাশ করতে হবে তাহলে ওনারা করে দিবেন।
আপা, আপনার মামলায় মামুন জেলে গেছে, আর আমরা জানি সাধারণত জেলে গেলে যেসব ছেলেদের চুল বড় থাকে সেখানে চুল কাটার একটি ব্যবস্থা রয়েছে। তো আপনি মামলা করে তাকে জেলে পাঠিয়েছেন, সে মামলায় তার চুল কাটা হয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনি আপনার চুল ছোট করে ফেলেছেন কেন? এরকম তো কেন হলো?
আসলে এটা একান্তই ব্যক্তিগত একটা অনুভূতি, যেটা আসলে আমি একেবারেই সবার সামনে ওইভাবে এক্সপ্রেস করতে চাচ্ছি না। বাট ওর সাথে আমার আত্মার একটা সম্পর্ক ছিল এবং আমি মনে করি এখনো আছে এবং আমি মনে করি ওরও আছে। তো ওইভাবে আসলে বলার মতো এত বড় করে বলা, আমার এই জিনিসটা আসলে এত বড় করে বলার মতো তেমন কিছু না।
আচ্ছা, মামুনের জামিন হওয়ার পরে আপনি গতকালকে জেলখানার গেটে গিয়েছিলেন এবং বসেছিলেন, অপেক্ষা করেছিলেন মামুন বের হবে বা দেখা হবে, দেখা হয়নি। আজকে বের হয়েছে, দেখা হয়েছে কিনা?
জি, আজকে দেখা হয়েছে, কথা হয়েছে।
কথা হয়েছে? কি কথা হয়েছে?
সবচেয়ে বড় কথা হলো ও আমাকে দেখে অনেক খুশি হয়েছিল, ও হাসছিল। মানে নর্মালি যেটা হয় যে আমরা যখন একসাথে ছিলাম তখন হয়তো ও কাজ থেকে ফিরলে বা আমি কাজ থেকে ফিরলে যে আন্তরিক একটা দুজনকে দেখে একটা আন্তরিক হাসতাম বা মানে অনেকক্ষণ পরে দেখা হলো এরকম একটা ফিলিংস। তো আজকে এতদিন পরে ওকে দেখে ও আমার দিকে ঠিক ওভাবেই হাসলো, আমিও ওর দিকে এভাবেই হাসলাম। নর্মাল কুশলাদি বিনিময় হলো, ও ভালো আছে কিনা জিজ্ঞেস করলাম যে ওর কিছু লাগবে কিনা, ও আমার খোঁজ খবর নিল। এই সাধারণ কথাবার্তাই হয়েছে, বাট এই সাধারণ কথাবার্তাটাই আমার কাছে অনেকটাই মূল্যবান।
আচ্ছা আপা, মামুনের সাথে আপনার দেখাটা কি দেয়ালের এপাশ ওপাশ থেকে হয়েছে নাকি সরাসরি দেখা?
না, দেয়ালের এপাশ থেকে এপাশ থেকে হয়েছে।
আচ্ছা, আপনাদের ভালোবাসাটা একটু যদি ব্যাখ্যা করবেন, কারণ আপনি তাকে অনেক ভালোবাসেন, সবসময় এটা বোঝাচ্ছেন, কিন্তু দেখা গেছে তার বিরুদ্ধে মামলা দিচ্ছেন, জেলও যাচ্ছেন। আসলে একটু ভালোবাসাটা আসলে এইরকম ভালোবাসাটা আসলে একটু যদি ব্যাখ্যাটা করেন।
মামুনের প্রতি আমার ভালোবাসা বা আমার প্রতি মামুনের ভালোবাসা কারোরই কোনো কমতি নাই। এখন এখানে যে একটা আইনি ব্যাপার চলে এসেছে, এটা একটা পরিস্থিতির কারণে এসেছে, যে পরিস্থিতিটা আসলে এত বছর ধরে আমরা চেষ্টা করছিলাম দুজনেই সলভ করার জন্য, বাট কোনোভাবেই যখন নিজেরা বা পারিবারিকভাবে সলভ করতে পারছিলাম না, এবং একটা পর্যায়ে আমি যখন মনে করলাম যেটা আসলে আমার একটা আইনি সহায়তা নিলে হয়তো আমি হয়তো এর একটা ভালো সমাধান আইনের মাধ্যমে পেতে পারি, সেই হিসেবেই আইনের আশ্রয়টা নেওয়া আসলে।
আচ্ছা, তাহলে এই মামলা করে বা আইনি আপনি কি বলে সহায়তা নিয়ে কি আসলে ভালোবাসাকে অর্জন করতে পারবেন বলে আপনি মনে করেন?
আমার আসলে যখন আমার একেবারেই দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, এটা কিন্তু তখনই আমি দেশের একটা আইন আছে বা রাষ্ট্রের একটা আইন আছে এবং এটা আসলে সব মানুষের জন্যই অ্যাপ্লিকেবল। সেটা আপনি আপনার যখন আপনার প্রয়োজন হবে আপনি সেটা সহায়তা নিতে পারবেন। তো এটা জনগণের জন্যই আসলে ক্রিয়েট করা হয়েছে। তো আমিও যখন একেবারেই সব কিছু ট্রাই করে যখন দেখলাম যে আসলে আমি সমস্যাটা সমাধান করতে পারছি না, তখন এই আইনের দ্বারস্থ হয়েছি এবং আমি বিশ্বাস করি যে আমি একটা ভালো সমাধান বা বিচার পাবো।
মামলার কারণে যে সে সাফার করছে, আপনার কি মনে হয় এই সাফার থেকে সে আপনার প্রতি আরো বেশি বিদ্বেষ তৈরি হতে পারে?
আসলে এটা এই পরিস্থিতিটা আসলে কারোরই কাম্য না, এবং আমিও আমার ভালোবাসার মানুষকে কষ্টের মধ্যে কখনোই দেখতে চাইনি এবং চাইও না এখন পর্যন্ত। তো
বলেন আপু।
এটাই বলছি যে ওকে আমি কখনোই খারাপ অবস্থাতে দেখতে আগেও যেরকম চাইনি, আজকেও চাইনি। যেমন আপনারা বললেন যে ও জামিন পেয়েছে, এটা শুনে আপনি রাতের বেলায় চলে গিয়েছেন। আমি জানি যে রাতের বেলা ওকে ছাড়া হয়তো সম্ভব না বা পসিবল না, তারপরেও গিয়েছিলাম যে এই আশায় যে হয়তো ও বের হতে পারবে। তো যেটা বলছি যে সিচুয়েশনটা খুব একটা ঘোলাটে একটা অবস্থায় হয়ে গিয়েছিল আমাদের মধ্যে। তো এটা থেকে আমার আর কোনো ওয়ে ছিল না।
আপনি ইচ্ছা করলেই তো মামলাটা তাহলে তুলে নিতে পারেন।
এটা যেহেতু আমি একটা আইনি সহায়তা চেয়েছি রাষ্ট্রের কাছে, আমার এটা একটা প্রসেসের মধ্যে স্টার্ট হয়ে গেছে এবং এটা কিভাবে কি সমাধান করা যায় এটা আইনগতভাবে এটা ডিল করা হবে। আমার আইনজীবী এবং মামুনের আইনজীবী আছেন।
একদিকে বলছেন আপনার ভালোবাসার মানুষ কষ্ট পাক সেটা আপনি চান না, আরেকদিকে আপনি আইনি প্রসেস চালিয়ে যেতে চান, তাহলে এটা কিরকম হয়ে গেল?
আইনি প্রসেস চালিয়ে যাওয়া মানেই যে তাকে কষ্ট দেওয়া বা কষ্টের মধ্যে ফেলা, এটা না। আপনারা নিজেরাও জানেন যে মামুন আমাকে কতটাই ভালোবাসে এবং নিজেরাও আপনারা দেখেছেন যে ও সবসময় বলেছে, আপনাদের আগের সমস্ত যতগুলো ইন্টারভিউ আছে সেখানে আপনারা দেখেছেন যে ইভেন আমরা অনেক প্ল্যানিংও করে ফেলেছি আপনাদের ইন্টারভিউর মধ্যে। মামুন নিজেই অনেক প্ল্যানিং করে ফেলেছে যে আমাদের বাবুরা কেমন হবে, আমাদের সাংসারিক অবস্থাটা কেমন হবে। তো অতটা ফিলিংস বা অতটা ভালোবাসা না থাকলে তো অতদূর কেউ যায় না। তো আমি মনে করি যে আমরা দুজনই একটা পরিস্থিতির শিকার এবং দুজনই আসলে মন থেকে চাই যে এটা সলভ হোক বা সলিউশন হোক।
আপনারা তো দুজনেই এটা এক জায়গায় বসে সমাধান করতে পারেন।
আমরা চেষ্টা করেছি আসলে দুজনই, কিন্তু বললাম না যে পারিপার্শ্বিক অবস্থাটা এমন হয়ে গিয়েছে যে আমাদের দুজনেরই কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে।
আপা, তাহলে কি এই যে অনেকে বলছে, এটা আমাদের না, যারা আমাদের দর্শক আছে তারাও কিন্তু অনেকে কমেন্ট করছে যে আপনি কি তাহলে তাকে একটা বন্দি জীবনে রেখে ভালোবাসাটা আপনার যে আগে পূর্বে যে মামুন আপনাকে যেভাবে ভালোবাসছে সেই জায়গায় ব্যাক করাতে চান কিনা, মানে একটা প্রেশার কি
না না, আমি কখনোই তাকে বন্দি জীবন থাকতে বলছি না। আমি চাচ্ছি যে আমাদের যে মানে একটা সিচুয়েশন অ্যারাইজ করেছে, আমি এটার একটা সমাধান বা একটা সলিউশন চাচ্ছি। এবং এই যে
বলেন, সমস্যা নাই, সাউন্ড।
এই যে সিচুয়েশনটা হয়েছে, হ্যাঁ, এই সিচুয়েশনটা আসলে কারোরই কাম্য না। এটা আমি কখনোই আমার ভালোবাসার মানুষকে দেখতে চাইনি এরকম জায়গায়। তো এটা এমন না যে আমি তাকে বন্দি করে কিছু আদায় করব বা আমি জোর করে কিছু আদায় করব। আমি আপনাদেরকে প্রথমেই ক্লিয়ার করে ফেলেছি যে একটা পারিপার্শ্বিক অবস্থার কারণে আজকে আমরা দুজন, আমি শিওর যে মামুন আজও বলবে যে সে আমাকে কতটা ফিল করে বা কতটা ভালোবাসে বা তার লাইফে আমার ইম্পর্টেন্স কতটা আছে। আর এটা আমাদের দুজনেরই হাতের বাইরে চলে গেছে, ওরও হাতের বাইরে চলে গেছে, আমারও হাতের বাইরে চলে গেছে।
মানে তাহলে আপনাদের ভালোবাসার শক্তি বা এটা অনেকটা দুর্বল ছিল, নাহলে এটা মানে নিয়ন্ত্রণের বাইরে যাওয়া।
দুর্বল ছিল না, দুর্বল ছিল এটা আমরা কখনোই বলবো না। অনেক সময় আছে না যে সিচুয়েশন হয়ে যায়, সিচুয়েশনাল হয়ে যায়, কিছু পরিস্থিতি হয়ে যায় যেটা থেকে আপনি কোনোভাবেই ওই মুহূর্তে সলিউশনটা খুঁজে পেতে পারেন না। আপনি তখন হয়তো সোসাইটির হেল্প নেন বা আপনি হয়তো প্যারেন্টসের হেল্প নেন। তো এই সিচুয়েশনটা ওভারকাম করার জন্য আমরা আসলে সোসাইটির কাছেও গিয়েছি, আমরা আসলে গার্জিয়ানদের কাছেও গিয়েছি, বন্ধু বান্ধবের কাছে গিয়েছি, অনেক বড় বড় মানুষের কাছে গিয়েছি। কিন্তু দেখা গেছে কি যে আসলে জিনিসটা অনেক ঘোলাটে হয়ে গেছে, মানে সলিউশন হওয়ার বদলে জিনিসটা একেবারে অন্যরকম হয়ে গেছে, আমাদের হাতের বাইরে চলে গেছে।
এখন কি করবেন? মানে আপনাদের এই যে মামলার গতিতে চলবে, বা আপনার প্রতি যে ভালোবাসা সেটা কি আপনি কি মানে কোনটা কি করবেন, সেটা কি মামলা উঠে করবেন?
ভালোবাসার জায়গাটা আমার কাছ থেকে এখনো যেরকম আছে, আপনি আজকে যখন মামুনের কাছে ইন্টারভিউ নিয়েছেন আপনিও বুঝতে পেরেছেন যে মামুনের কাছেও তেমন আছে। ভালোবাসার জায়গাটা আমাদের দুজনেরই কমেনি। তো বাট আমরা এই পরিস্থিতি থেকে আমরা একটা ভালো সমাধান চাই। তো ভালো সমাধানের লক্ষ্যে আসলে আইনের আশ্রয়টা নেওয়া হয়েছে। এখন এর পরবর্তী স্টেপটা আসলে কিভাবে হবে এটা যেহেতু আমাদের একজন দুজনেরই দুজন আইনজীবী নিযুক্ত আছেন, তারা আপনাদেরকে সুন্দরভাবে হয়তো বলতে পারবেন যখন বলার সময় হবে আর কি।
আপু, মামুন যদি আপনার কিছু
একটা বিষয় জানতে চাই, সেটি হচ্ছে আপনি মামলা দিলেন, আবার জামিন হওয়ার পর আপনি আবার দেখতে গেলেন। একটা কথায় আছে না, ওই যে গরু মেরে কি যেন দান, জুতো মেরে গরু দান, বিষয়টা ঠিক এমনটা হয়ে গেল না?
আমার কাছে আসলে যেটা আছে যে আমি কখনোই মামুনকে কষ্টে দেখতে চাই না। হ্যাঁ, মামুনের জন্য আমার ভালোবাসার কোনোদিনও কমতি নাই এবং ও কোনো পরিস্থিতিতেই সারা জীবন কখনোই কষ্টে থাকুক সেটা আমি চাইনি। তো ও এই 20 দিন যেখানে ছিল আমি ওর খোঁজ খবর নিয়েছি। আমি নিজে যাইনি একটা কারণে, কিন্তু আমি রেগুলার ওর খোঁজ খবর নিয়েছি, রেগুলার ওর কিছু লাগবে কিনা বা ওর কোনো সমস্যা হয়েছে কিনা বা ওকে কে দেখতে গেছে, যেই দেখতে গেছে বা যার সাথেই তার কথা হয়েছে, কমিউনিকেশন হয়েছে, আমি কিন্তু এই 20টা দিন বা যে কয়টা দিন সেই কয়টা দিনই আমি ওর খোঁজ খবর নিয়েছি আমার দায়িত্ববোধ থেকে, যেরকম দায়িত্ববোধটা সারা জীবন ছিল। এখন যেটা হয়েছে যে দেখতে গিয়েছি এই কারণে, এটার পিছনে একটা কারণ আছে, আমি জানি না আপনাদেরকে বলবো কিনা, বাট এটার পিছনেও একটা কারণ আছে। এখানে আমি জানি যে ও আমাকে দেখলে খুশি হবে এবং ও আমাকে দেখলে অনেক ভরসা পাবে, যেটা সারা জীবন পেয়ে আসছে, যে সেটা সে আজকে পেয়েছে। সে মন থেকে অনেকটা রিলিফ ফিল করেছে আমাকে দেখে। আমি ওই রিলিফটা দিতে গিয়েছিলাম। তারপরে সে কি করবে, পরবর্তী স্টেপ তার কি হবে না হবে সেগুলো পরবর্তী ব্যাপার, কিন্তু আমি জানি যে এই সিচুয়েশনে ও যখন আমাকে দেখবে ও মন থেকে রিলিফড হবে এবং সেটাই হয়েছে। মানে যেটা বললাম যে ও আমাকে দেখে হেসেছে এবং আমার মানে খুশি হয়েছে, যেটা
হাসি তো অনেক ধরনের আছে, আমরা বাংলা সিনেমায় দেখি, একটু একটু শেষ করেন তো, হাসি অনেক ধরনের আছে।
না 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 এটা
বাংলা সিনেমায় দেখি নায়িকাকে দেখি ভিলেন হাসতেছে, আবার নায়কও নায়িকাকে দেখে ভিলেন হাসে। দুজনের হাসির রহস্য কিন্তু দুই রকমের। হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলবো যে একজনকে ভিতরে রেখে, মানে জেলখানায় যে থাকে সে তো বুঝে যে আসলে জেলের কষ্টটা কেমন, বন্দি জীবন কেমন। তো তাকে ভিতরে রেখে আমি দেখতে গেলাম, সেটা কি আসলে রিলিফ হয় নাকি আসলে এটা একটা যন্ত্রণাদায়ক যে আমাকে দেখতে আসলো হাসতেছে?
এই না না এই জন্যই আমি বলেছি, হ্যাঁ এই জন্যই আমি বলেছি, মানে আমি হাসছি সেটা যাইনি, হ্যাঁ আমি দেখতে চাইনি, কারণ তখন ব্যাপারটা ওরকম হতো যে তুমি আমাকে আটকায় রাখছো এবং তুমি দেখতে আসছো, তার মানে তুমি কি ব্যাপারটা নিয়ে ব্যঙ্গ করছো বা এরকম, এই ধরনের সিচুয়েশন আমি করিনি। আমি ওকে ওর খোঁজ খবর নিয়েছি, যেটা বললাম যে রেগুলার বেসিসে ওর খোঁজ খবর নিয়েছি, যারা দেখতে গিয়েছে, যারা ওর সাথে কথা বলেছে, যারা কমিউনিকেট করেছে, তাদের সাথে আমি যোগাযোগ রেখেছিলাম। আর আজকে যেটা ও আমাকে দেখে যেটা রিলিফ হওয়ার হাসি হেসেছে সেটা তো আমি বুঝতেই পারবো, কারণ এতদিন তো দেখেছি, আমি জানি তো।
আচ্ছা আপু, আমরা জানি যে বাংলাদেশে আসলে পুরুষদের জন্য কোনো আইন নাই, ম্যাক্সিমাম আইন হচ্ছে আমাদের নারীদের জন্য বা মা বোনদের জন্য। সেক্ষেত্রে অনেকেই বলছে যে আপনি মামুনকে প্রেশার ক্রিয়েট করছেন বা বাধ্য করবেন আপনার সাথে থাকতে, এটা কি সত্য কিনা? আর হচ্ছে আরেকটা বিষয়, মামুন যদি আবারও আপনার কাছে ফিরে আসে তাহলে আপনি মামুনকে নিবেন কিনা, এবং নিলেও কিভাবে থাকবেন আপনি?
আচ্ছা।